মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। উৎসবকে ঘিরে পূজা উদযাপনের সকল প্রস্তুতি সম্পন্ন। চলছে পূজার নানা আনুষ্ঠানিকতা। পূজা মণ্ডপ সাজানোর পাশাপাশি আলোকসজ্জার কাজও সম্পন্ন। এবছর গাজীপুর জেলা ও মহানগরে 458টি মণ্ডপে মণ্ডপে কাসর, ঘণ্টা, শঙ্খ, উলুধ্বনি আর ভক্তদের পদচারণায় মুখরিত হচ্ছে প্রতিটি মণ্ডপ। বক্তারা বলছেন, এবার দেবী দুর্গা ঘোড়ায় চড়ে কৈলাস থেকে মর্তালোকে এসেছেন, বিদায় নেবেন ঘোড়ায় চড়ে।
যে মা দুর্গা দেবী আমাদের ঘোড়ায় চড়ে আসছে, আবার ঘোড়ায় চড়েই যাবে। আমাদের খুব ভালো লাগবে, আমাদের আশীর্বাদ মা দেবী আমাদের দিয়ে যাবে।
মায়ের কাছে প্রার্থনা, দেশের সকলের মঙ্গল করুক।
দেখতেছি যে প্রথমে অনেক সুন্দর মানে পূজা হচ্ছে, অনেক মানুষের আগমন।
ইতিমধ্যে ষষ্ঠী বিহিত মায়ের আহ্বান পূজা শুরু হয়েছে। কর্মকর্তা আমাদের ভক্ত পূজায় যারা রয়েছেন।
গাজীপুরে আইন শৃঙ্খলার বিষয়ে প্রশাসন সচেতন রয়েছে।